খিচুড়ি কার বিশ টাকার আর আশি টাকা রাখ, এর আশি টাকা রাখ।
খিচুড়ি বা বিরিয়ানি
এটা বিশ টাকার খিচুড়ি, অনেক তিরিশ টাকা,
মাত্র তিরিশ।
তিরিশ।
আর বিরিয়ানি
বিরিয়ানি দেওয়াইতেছি, প্লেট নাই আমার এখানে। চুলা কমায় কাম কর, চুলা কমায় কাম কর। চল্লিশ, চল্লিশ।
মাত্র চল্লিশ টাকা।
রাইস আর ডিম।
মাংস দিয়ে কত বিরিয়ানি?
এই যে উঠাইতেছি খারান। পঞ্চাশ,
প্রতিদিন কয় পাতিল বিরিয়ানি বিক্রি হয়?
তিন পাতিল
তিন পাতিল। খিচুড়ি?
খিচুড়ি, এক দুই পাতিল।
খিচুড়ি দুই পাতিল। প্রতিদিন কয়টা থেকে বসেন?
বিকাল চারটা থেকে রাত দশটা এগারোটা, কোনো দিন নটা বাজে শেষ হয়।
মানে শেষ হয়ে গেলে শেষ।
হ্যাঁ,
রান্না কি সকালবেলাই করেন এগুলা?
রান্না আমি বারোটা বাজে শুরু করি, চারটা বাজে শেষ হয়।
আচ্ছা, মানে সকাল থেকে একেবারে বাজার করা সবকিছুই।
হ্যাঁ, সব আমারটা আমি নিজে করি,
আচ্ছা, এই যে এখন আপনি দেখছি যে একেবারে স্বল্প দামে কিভাবে লাভ পোষাচ্ছেন কিভাবে?
আল্লাহ চালায় ভাই।
তো এই যে আহ, মানে আপনার আসলে উদ্যোগটা যে মানে কম বেশি সেল এরকম কিছু?
আমার উদ্যোগটা, আমি এই বয়সে এক জায়গায় কাজ করলে বারো তেরো হাজার টাকা বেতন পাবো, আর নিজে সারাদিন পরিশ্রম করি এক হাজার বারোশো টাকা রোজ পাই।
হ্যাঁ, হ্যাঁ।
তাই আমার চাকরি করার চেয়ে এটা করা ভালো না?
আচ্ছা, এই যে দোকান যেহেতু এখন বেচা কিনা বেশি হচ্ছে, কর্মচারী তো নিতে পারেন
না, এটা আমার ইচ্ছা নাই।
কেন?
আমি ছোটতে ফুটে, চল্লিশ বছর ধরে ফুটে।
আচ্ছা,
আপনার Lalbagh food, Mirpur food, Shah Ali food, Jatrabari food, Kutubkhali food, এই চল্লিশ বছরই আমি ফুডে দোকানদারি করি।
তো আপনারা তো সবাই সেলিম চাচা নামে একটা জনপ্রিয় হয়ে গেছেন, আসলে কারণটা কি?
আমি এইভাবেই থাকতে চাই। আমি ঝালমুড়িও বিক্রি করি, আপনার এলাকার মানুষদের জিগান, ঝালমুড়িও বিক্রি করি।
আচ্ছা, মানে সব আইটেমই পাওয়া যায়,
আমার নেশাই ব্যবসা, এলা যেটা বেচি একটা কিছু পাইবেন,
তারপরেও কিন্তু এত কম দামে বিক্রি করার কারণ মানে বাজার সেল বেশি।
এটা আল্লাহ চালায়। আমার সেল বেশি। হ্যাঁ, আপনি যদি একটা বড় দোকান দেন, এক মন পোলার চাল বেচা পারবেন না, কিন্তু দুই ঘন্টার মধ্যে আমি এক মন পোলার চাল বেচালাম, এই আমার লাভ।
এই যে আপনার খাবার
আমার এটা পার্সেল দিবেন পোলাও।
চিকেন দা খিচুড়ি খাইবা, এই যে চিকেন খিচুড়ি, এটা গরু আশি টাকা, এটা এটা চল্লিশ টাকা। কি খাইবা?
আমার রাইস দিবেন পার্সেল।
কয়টা
রাইস কত প্লেট?
রাইস? তিরিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
তিরিশ টাকা। আর একটা মুরগি।
তরিকুল, এ বাচ্চাটা ডাকতে পঞ্চাশ টাকা দেন। আপনি আপনি কিছু খাইছেন?
হ্যাঁ খাইছি।
আচ্ছা, গরুর তেহারি কি খাইবেন?
আরো আছে।
এই যে আপনি দেন, এই গরুর রাইসটা আশি টাকা,
আচ্ছা, মাত্র আশি টাকা।
এটার মূল্য আশি টাকা, আশি।
তার মানে আপনার দোকানে যে কেউ আসলে দশ টাকাও খেতে পারবে।
হ্যাঁ, দশ টাকা হাফ খিচুড়ি আছে।
ডিম খিচুড়ি দিয়েন আমার, এটা পার্সেল একটা
কয়টা কি খেয়েছেন? ডিম পোলাও চল্লিশ টাকা দেন।
আর আমার ডিম খিচুড়ি দিবেন একটা পার্সেল।
আপনি তো বেশ জনপ্রিয় হয়ে গেলেন আসলে খাবার বিক্রি করে। খাবারে আসলে কি আপনি দেন যে এটা খাবারটা এত মজা হয়, কারণটা কি?
আমার যে ওস্তাদ চল্লিশ বছরকার বাবুচি, আমি যাতে কাম শিখছি সে চল্লিশ বছর আগের বাবুচি, আর চল্লিশ বছর আগের বাবুচির একটা মূল্য আছে। এটা পার্সেল দেওয়ার কি দা চাই দিব, ওর কাছে কোন দিব।
ডিম দিয়ে
তার মানে আপনার ওস্তাদ থেকে কাজ শিখে এখন আপনি সেটা,
আমার ওস্তাদ থেকে আমি কাজ শিখছি, দশ বছর লাগছে আমার কাজ শিখতে, তারপর আমি দোকান দিছি।
আচ্ছা,
এই কি
এখন মানুষ তো বলতেছে আপনার হাতে জাদু আছে, আসলে কি সত্য?
জাদু না, আপনি ইমান মতন রান্না করেন, সব জিনিসের পরিমাণ মাপ দেন। আপনি বিশ টাকা,
পোলাও পঞ্চাশ টাকার মরে
আপনি যদি অল্প প্রফিট করেন, মাল বেশি বেচেন, এমনি কাস্টমার চাপবো। এই যে এটা আশি টাকা, দেখছেন?
গরুর মাংস না?
হ্যাঁ গরু যে খাইবো তারে জিজ্ঞেস করেন কেমন হয়েছে। তিনটা খিচুড়ি তিনটা চিকেন একশো বিশ, আশি টাকা দিয়ে দে। খাইবা? নরম খিচুড়ি ভর্তা দিয়া চিকেন পোলাও, নরম খিচুড়ি ভর্তা দিয়া কার এলো তরিকুল, নরম খিচুড়ি ভর্তা দা মার। চিকেন পোলাও কার? চিকেন পোলাও, চিকেন পোলাও কার? চিকেন পোলাও পঞ্চাশ এলেন। চিকেন পোলাও কার? তোমার কয়টা? পাঁচটা। পাঁচটা বড় ওয়ান টাইম লো। গরু খিচুড়ি নাই আজকে, পোলাও আছে, ওটা গরুর তেহারি। তোমরা ছোট গোস কাটো, আমরা এক পিস দেই বড় দেখা। আশি টাকা, আশি।
আপনার এখান থেকে দেখি বেশি মাদ্রাসার ছাত্ররা আসে,
এই যে এটা আশি টাকা। অনেকেই আছে, ছাত্র আছে, স্টুডেন্ট আছে, সব ধরনের আছে।
এই যে মাদ্রাসা বেশিরভাগ ক্ষেত্রে দেখি মাদ্রাসার ছাত্ররা আসলে।
ছাত্ররা মাদ্রাসার সামনে দৌড়ে চলে আসে নাস্তা খাইতে। পোলাও কি দিয়া?
ডিম দিয়ে আর এই লেটকে খিচুড়ি কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আরেকটা দিয়ে দেন পার্সেল।
এখন কি ব্যবসা পরিসরটাকে আসলে আরো বাড়ানো চান কিনা, বাড়ানো না এই পরিসরে থাকা উচিত?
না, এইভাবে থাকতে চাই, আর উপরে উঠতে চাই না, নিচেও নামতে চাই না। আল্লাহ যেভাবে রাখছে আল্লাহর দরবারে শুক্রিয়া। তোমার পার্সেল কি ডিম পোলাও? হ্যাঁ শান্ত খারাপ দুই মিনিট। ডিম পোলাও কার? বিশ টাকা, এক্সট্রা চিকেন বিশ টাকা, এক্সট্রা ডিম দশ টাকা। চিকেন না ডিম?
একটা চিকেন দেন।
তরিকুল ভাই আর কয়টা আছে চিকেন পোলাও? এটা কও কয়টা? একটা মালনার একটা হ্যাঁ দুইটা। আপনি বিল দেন এই দুইটা আপনার, এই দুইটা মালনারে দাও আগে, আগে মালনা আছে দুইটা মালনারে দাও। এলেন টাকা, সময় লাগবে হুজুর।